আজকের সেমিনারে এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি গণপরিষদের উচ্চতর পরিষদের সম্মানিত সিনিয়র সদস্য জনাব মাহফুজুর রহমান খান।
উপস্থিত আজকে জামাত ইসলামী নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, যদিও আমি সময় সংক্ষিপ্ততার জন্য সবার নাম মেনশন করতে পারছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে নাব্য ফ্যাসিবাদের হতে হবে বন্দী। আমরা একটা বিষয় বারবার বলার চেষ্টা করেছি, আপনারা দেখেছেন যে জুলাই সনদ নিয়ে অনেক আলোচনা, অনেক সমালোচনা, আলোচনা সবাই সমালোচনা সবাই শুনে সঠিক আলোচনা কার্যকর বাস্তবায়ন করতে চায় না। অত্যন্ত দুঃখের সাথেই বলতে হয়, এই ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ যারা গঠন করেছে, যারা ত্যাগ করেছে, যারা তিতিক্ষা করেছে, আজকে তাদেরকে স্বীকৃতি দিতে মানুষ আজকে ভীত সন্ত্রস্ত। আপনারা অল্প লক্ষ্য করলে কিছুদিনের মধ্যে বুঝবেন যে এই জুলাই সনদের কয়েকটা পয়েন্ট, গুরুত্বপূর্ণ পয়েন্টে নোট অফ ডিসেন্ট দিয়েছে একটি রাজনৈতিক দল, এবং সেই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষমতার ইমব্যালেন্স সিচুয়েশনকে ব্যালেন্স করার জন্য সেটা কিন্তু প্রয়োজন। কারণ বিগত সময় ফ্যাসিবাদের একটা বিষয় ছিল divide and rule policy implementation করা, ঠিক একই কায়দায় কিন্তু নব্য ফ্যাসিবাদ তারাই হবে যারা এই জাতীয় ঐক্যকে ডিভাইড এন্ড রুলের মাধ্যমে করে শাসন, শোষণ, নির্যাতন, নিপীড়ন করবে, তারা জুলাই সনদ বাস্তবায়ন করতে চায় না। এখন সাইন করা মানে তো বাস্তবায়ন নয়, আমাদের জনগণের স্বীকৃতি দরকার। আপনারা জানেন আজকে যদি আমরা এটাকে আইনগত ভিত্তি প্রদান না করতে পারি এবং গণভোটের মাধ্যমে, তাহলে কি হবে? আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে সরকার রয়েছে, সেই সরকারও তো আবার এটা তো আমরা যদি প্রিভিয়াস কনস্টিটিউশনকে মানি, সেই কনস্টিটিউশন অনুযায়ী তাহলে তো এই সরকার অবৈধ, অবৈধ না? এই সরকার যদি অবৈধ হয় তাহলে এই সরকারকে আমরা কিভাবে ভ্যালিডিটি দিব? সেই ভ্যালিডিটির জন্য কিন্তু আমাদের মাস্ট বি প্রয়োজন গণভোট। সুতরাং আপনাদেরকে মাথায় রাখতে হবে, যারা গণভোটের বিরোধিতা করছে, জনগণের এই সাধারণ এই অধিকারে কিন্তু সরকার নির্বাচিত হবে না। এই অধিকারের মাধ্যমে আপামর জনগণের প্রাইমারি স্টেজটা দেখাবে যে আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই, কনস্টিটিউশন সেই সনদের মাধ্যমে, সেই সনদের আলোকে সামনে নির্বাচন হবে। সেইটাতে তারা না বলে, আমি মনে করি তারা নাব্য ফ্যাসিবাদের পুনর্জন্ম ঘটাতে যাচ্ছে। এখন অনেকেই অনেক ধরনের কথা বলছে যে আমরা বিগত, অনেকে বলে আপনারা কোথায় ছিলেন, তারা কোথায় ছিলেন। আমরা একটা বিষয় বলি, জামাতে ইসলামের বিগত সময়ের ইতিহাসটা, সাইদি সাহেব যখন মারা গেলেন তাকে স্লো পয়জনিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে, ওয়ান কাইন্ড অফ কিলিং। এবং সেই সময় আমাদের গণ অধিকার পরিষদ মশিউর রহমান এবং আমি, আমরা লাইভ করার কারণে সে কারাগারে ছিলেন ছয় মাস, গ্রেফতার হয়েছিলেন।
সুতরাং নির্যাতন, নিপীড়ন, জুলুমের যারা নতুন ফন্দি ফিকির করার চেষ্টা করেছে, জনগণের তাদেরকে তাদের তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। আর একটা ব্যাপার, গণভোটে অনেকেই ভাবছেন যে গণভোট করা সম্ভব নয়। স্পষ্টভাবে গণভোটের মাধ্যমেই জনগণের রায় প্রতিষ্ঠিত হবে এবং এই সামনের নির্বাচন ফ্রি ফেয়ার কতটুকু ক্রেডিবল নির্বাচন করতে এই সরকার সমর্থ হবে সেটা প্রকাশ পাবে। সেই ভয়ে একটি দল গণভোটের ক্ষেত্রে সম্মত হচ্ছে না। আমরা একই দিনে কয় পিটানি হোক, গুতানি হোক, যা হোক একদিনে হবে, ভোটে তো আমরা নির্বাচিত হব। সেই প্রেক্ষাপটে দুই একটি দল, আবার একটা দল বলছে যে আপনারা কাবিননামায় সাইন করেছেন কেন? আমরা বলতে চাই আপনারা কাবিননামায় সাইন করেছেন না, কিন্তু কিসের ভিত্তিতে আজকে আপনারা একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের ক্ষেত্রে আপনারা সমর্থন দিচ্ছেন? এতদিন সমর্থন দেন নাই। আপনাদের কি আসন নিয়ে যে আলোচনা, সেটা কি সন্তুষ্টির জায়গায় চলে এসেছে? আমার মনে হয় কেউ তারা ইন্ডিয়ান ব্লকও মেনটেন করছে, ইউএসএ ব্লক মেনটেন করছে, ব্যক্তিগত ব্লক মেনটেন করছে। সুতরাং আমি বলতে চাই, আসন বিন্যাস নয়, আগামীর গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে গণভোট অত্যাবশ্যক এবং জনগণের অধিকার বাস্তবায়ন করতে হলে সেই পথে হাঁটুন। মাত্র জুলাই আগস্ট অভ্যুত্থান one year already have passed. এই এক বছরের মধ্যে যারা আমরা এই জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম চেতনাধারী, আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, গ্রেফতার হয়েছি, তাদের চেতনাকে যারা বিলীন করতে সহযোগিতা করছেন তারা জুলাইয়ের সবচেয়ে বড় গাদ্দার। সুতরাং তাদেরকে প্রতিহত করতে হবে, আর সেই প্রতিহতের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে গণভোট। সুতরাং সেটা বাস্তবায়নের মাধ্যমে আগামী গণতান্ত্রিক বাংলাদেশের পূর্ব সূচনা লগ্ন বাস্তবায়িত করতে হবে। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সুধীমণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমরা প্রোগ্রামে এ পর্যায়ে সম্মানিত বিশেষ অতিথির বক্তব্য বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য সেমিনারের পরে বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য, সিনিয়র রাজনীতিবিদ, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব আশরাফ আলী আকন। জনাব আশরাফ আলী আকন বিশেষ অতিথির বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন প্রধান অতিথি জামাত ইসলামী বাংলাদেশের সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ডাক্তার সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ইমানদার দেশপ্রেমিক ভাইরা আমার।
আজকের প্রবন্ধকার একটা সুন্দর প্রবন্ধ উপস্থাপন করেছেন। উনি একটা কথা বলেছেন, কালো অধ্যায় দুই হাজার ছয় থেকে দুই হাজার চব্বিশ কালো অধ্যায়। আমি বলতে চাই, এটা কালো অধ্যায়ের একটা ধারাবাহিকতা। কালো অধ্যায় শুরু হয়েছিল ব্রিটিশ আমলে দুইশো বছর, এরপরে পাকিস্তান আমলে তেত্রিশ বছর, আর বাংলাদেশ আমলে কত বছর? চুয়ান্ন বছর। এই সবটাই কিন্তু ছিল কালো অধ্যায়। কেন কালো অধ্যায় ছিল? যেখানে ইসলামের অনুপস্থিতি সেইখানে কিন্তু কালো অধ্যায়। সেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। ব্রিটিশের আমলে ইসলাম ছিল না রাষ্ট্রীয় ব্যবস্থায়, পাকিস্তান আমলে ইসলাম ছিল না রাষ্ট্রীয় ব্যবস্থায়, বাংলাদেশ আমলে ইসলাম ছিল না রাষ্ট্রীয় অবস্থায়। যার কারণে যেখানে ইসলামের অনুপস্থিতি সেইখানে কিন্তু জাহিলিয়াতের আবির্ভাব ঘটে। হ্যাঁ, সংগ্রামী ভাইরা আমার, আজকের অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশ বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র। এখানে বিরানব্বই ভাগ মানুষ মুসলমান, সাড়ে তিন লক্ষ মসজিদ, সত্তর হাজার মাদ্রাসা, একশোর উপরে খানকা আছে বাংলাদেশে। হজের পরে বৃহত্তম সমাবেশ টঙ্গীর ময়দানে। এত কিছু হওয়ার পরে এদেশের মানুষের আজানের ধ্বনি শুনে মানুষের ঘুম ভাঙে, আজানের ধ্বনি শুনে সন্তান ঘরে ফিরে যায়। আজকের সেই দেশে আজকের কুফরি আইন কেন? কুফরি শাসন কেন? কুফরি বিচার কেন? কুফরি অর্থনীতি কেন? এটা আমাদের যারা ইসলামী দল করি, যারা মসজিদ মাদ্রাসা চালায়, যারা খানকা চালায়, তাদের একটা আত্মউপলব্ধি থাকা দরকার, আত্মপর্যালোচনা থাকা দরকার। এতগুলি দল, এতগুলি মাদ্রাসা, এত মসজিদ, এত আলেম ওলামা, এত মুসলমানের সংখ্যা, সেই দেশে কুফরি আইন চলে, কুফরি বিচার চলে, কুফরি শিক্ষা চলে, মসজিদের পাশের গলিতে পোস্ট কোয়ার্টার চলে। আজকের আমাদের জন্য অত্যন্ত দুঃখ। আমি পরিষ্কার বলতে চাই, শুধু সমাজ পরিবর্তন করলে হবে না, পরিবর্তনের সাথে সাথে যদি আদর্শিক পরিবর্তন না ঘটে, আমি ডক্টর ইউনূস সাহেবকে বলেছি, আপনি একজন যোগ্য মানুষ, কিন্তু আপনি দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি এগুলো বন্ধ করতে পারেন না কেন? আপনি ব্যক্তি হিসেবে ভালো, কিন্তু আপনার নীতি ভালো না। নেতা ভালো, নীতি নাই, এই জাতির মুক্তি নাই। ভালো নেতা চাই, ভালো নীতি চাই, এছাড়া জাতির মুক্তি নাই। আজকের কোনোদিন ভালো আমরা নীতি প্রতিষ্ঠা করতে পারি নাই। নেতা হয়তো কিছু ভালো হয়েছে, যেমন বিএনপি সরকারের আমলে ম্যাক্সিমাম মন্ত্রী দুর্নীতির সাথে জড়িত ছিল, কিন্তু জামাতের দুইজন মন্ত্রী দুর্নীতির সাথে জড়িত ছিল না। হাসিনা তাদেরকে ফাঁসি লটকাইছে, কিন্তু দুর্নীতির কোনো মামলা দিতে পারে নাই। ব্যক্তি হিসাবে ভালো, কিন্তু নীতি ছিল কি বিএনপি? এই দেশের ফ্যাসিস্ট সৃষ্টি বিএনপি কম করেছে, তার ধারাবাহিকতায় তারা এই কাজটা করেছে। কাজেই শুধু নেতার পরিবর্তন করলে হবে না, নীতিরও পরিবর্তন চাই।
এটা যদি না হয় যতদিন হবে না, অতদিন সরকারের পরিবর্তনের পর পরিবর্তন হবে, নেতার পরিবর্তন হবে, দফার পরিবর্তন হবে, আন্দোলন সংগ্রাম হবে, দেশ ও জাতির মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, অন্ধকার দূরীভূত হবে না। এই জন্য আমি প্রত্যেক মুসলমানকে বলবো, আল্লাহ তাআলা মুসলমানদের একটা সংজ্ঞা দিয়েছেন। হ্যাঁ, কি বলেছেন? মুসলমান সে ফমান আসলামা ফাউলাইকা তাহাররাও রাশাদা। মুসলমান সে যে সত্যকে অনুসন্ধান করে, সত্যকে খুঁজে ফেরায় এবং সত্যটাকে সে গ্রহণ করে। মুসলমানকে বলতে হবে ভালো আইন কোনটা, ভালো বিচার কি, ভালো রাজনীতি কি, ভালো অর্থনীতি কি। আজকের মুসলমানরা কিন্তু আমরা এটা বুঝতে চাই না। সংগ্রামী ভাইরা আমার, দীর্ঘদিন পর এইবার সাধারণ মানুষের মধ্যে একটা চেতনা জাগ্রত হয়েছে। সাধারণ মানুষ বলে, আমরা দীর্ঘদিন অনেক সরকার দেখেছি, কেউ মানুষের ভাগ্যের জন্য পরিবর্তনের জন্য কাজ করে নাই, নিজেদের ভাগ্যের পরিবর্তনের কাজ করেছে। আমরা আর এই দলকে ক্ষমতায় দেখতে চাই না। আমরা এবার দেখতে চাই সকল ইসলামী দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করুক, ঐক্যবদ্ধভাবে তারা যদি নির্বাচন করতে পারে, আগামীতে ইসলামকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাই। আজকের আজকের এই অবস্থাকে অনেক ফেসিস্টদের মাথা খারাপ হয়ে গেছে। অনেকে বলে জামাতের সাথে চরমোনাইর দীর্ঘদিন একটা বিরোধ ছিল, তারা কিভাবে একসাথে হইল, আশ্চর্য হয়ে যায়। আমি পরিষ্কার বলেছি, বিরোধ যেখানে যা আছে থাকুক, কিন্তু আমরা ফেসিবাদকে, ফেসিস্টদেরকে চিরকবর রচনা করার জন্যে দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, ফেসিবাদ মুক্ত একটা দেশ গড়ার স্বার্থে আমরা এই ঐক্য হয়েছি। আমরা নির্বাচনী সমঝোতা করেছি, যেখানে জামাতের প্রার্থী ভালো থাকবে সবাই তাকে ভোট দেবে, যেখানে ইসলামী আন্দোলনের প্রার্থী ভালো থাকবে সবাই তাকে ভোট দেবে, যেখানে অন্যান্য দলগুলোকে ভালো প্রার্থী সেখানে তাকে ভোট দেবে। এর নামই নির্বাচনী সমঝোতা। সংগ্রামী ভাইরা আমার, আসুন, এই যে একটা জাগরণ তো হয়েছে, আপনি রিক্সাওয়ালাকে দেখেন, একটা রিক্সা এসে তাকে জিজ্ঞেস করেন আপনি কি কোথায় ভোট দেবেন, কি বলে দেখেন, জরিপ আপনার আমার কাছে। সংগ্রামী ভাইরা আমার, এই দেশের সবচেয়ে বড় সমস্যা যেটা, যত চ্যালেঞ্জ যেটা আমি মনে করি সবচেয়ে ভালো বড় চ্যালেঞ্জ হলো ভারতীয় আধিপত্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ। আপনি দেখেন নাই আওয়ামী লীগ আমলের শেষের দিকে দেখেন নাই, ওই আধিপত্যবাদের দূতাবাসে মিটিং ডাকতো, সবাই হুমড়ি খাইয়ে পড়তো। আবার সাম্রাজ্যবাদের অফিসে মিটিং ডাকতো, সবাই হুমড়ি খাইয়ে পড়তো। আজকের হলো ওদের আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের পাঁচাটা দালালেরা। এই পাঁচাটা দালালদের পিছনে যে সকল রাজনৈতিক দল ঘুরঘুর করবে, ওরা পাঁচাটা আর পাঁচাটা। এই পাঁচাটার মধ্যে সব বুদ্ধিজীবীরা ঘুরঘুর করবে, ওরা পাঁচাটার পাঁচাটা বুদ্ধিজীবী। এই পাঁচাটার পিছনে যারা সাংবাদিকরা গ্রহণ করবে, ওরা পাঁচাটার পাঁচাটা সাংবাদিক, ওরা শিক্ষাবিদ, ওরা সাংবাদিক। আজকে এত দুর্নীতি করার পরেও, এত খুন করার পরেও আজকে সাংবাদিকরা দুই ভাগ, আইনজীবীরা দুই ভাগ, শিক্ষকরা দুই ভাগ, মানে কি?
এটা আমাদের জন্য লজ্জার। আমি পরিষ্কার সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা হবেন সত্যের সৈনিক, আপনারা হবেন মানিক মিয়ার মতো সাংবাদিক, আপনারা হবেন মুজিবুর রহমানের মতো সাংবাদিক। আপনারা সত্যিকার দেশ ও জাতির এই দুঃসময়ে আপনারা কাণ্ডার হিসেবে থাকবেন, সত্য লিখবেন, আমরা সত্য বলবো, আপনারা সত্য লিখবেন। এই কারণেই এই যৌথ আন্দোলনের মাধ্যমেই এই দুর্নীতি দূষিত বিষাক্ত কলুষিত নোংরা রাজনীতির কবর রচনা করে একটি সুখী সমৃদ্ধ একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যৌথ আন্দোলনের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
সম্মানিত সুধী মণ্ডলী, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমরা প্রোগ্রামের শেষ পর্যায়ে এসে উপনীত হয়েছি। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, বাংলাদেশ জাতীয় সংসদের সম্মানিত সাবেক সংসদ সদস্য, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জাতীয় নেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্যার একটু পরে কথা বলেন, একটু ঠিক করে নিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। মাননীয় সভাপতি, শ্রদ্ধেয় নেতৃবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের ইতিহাসে আঠাশে অক্টোবর একটি জাতির গৌরবের একটি দিন এবং বাতিলকে লাঠি এবং বৈঠার আক্রমণকে, সশস্ত্র আক্রমণকে স্বল্প সংখ্যক মানুষ, হাজারো মানুষকে মোকাবেলা করার একটি ইতিহাস। এটাকে অনেকটা বদরের যুদ্ধের মুসলমানদের দুঃসাহসের কথা আমাদের স্মরণ করিয়ে দেয়। এবং সেদিন বদরের যুদ্ধে আমাদের বিজয় হয়েছিল। আঠাশে অক্টোবরও সেই সংগ্রামী জনতার বিজয় হয়েছিল, মিথ্যা পরাজিত হয়েছিল। আওয়ামী লীগ সেই পরাজয় থেকে আরও বেশি হিংসা এবং স্বৈর শাসকে পরিণত হয়, যার পরিণতি আমাদের জুলাই এবং অক্টোবরে একটি মহা বিজয়ের মাধ্যমে এবং আওয়ামী লীগের দেশ নেতৃবৃন্দ দেশ ত্যাগের মাধ্যমে তার সমাপ্তি ঘটে।
পৃথিবীর ইতিহাসে নাকি এরকম কোনো ঘটনা নাই যেটি রাজনৈতিক পরাজয়ের পর একটি দলের কেন্দ্রীয় কমিটির কোনো সদস্য আর সে দেশে ওপেন নাই, একজনও নাই। তিনশো জন এমপি একজনও ওপেন নাই, কোনো জেলা সভাপতি ওপেন নাই, কোনো উপজেলা সভাপতি ওপেন নাই। এরকম একেবারে সর্ব সকল স্তরের মানুষের দেশ পালানোর নজির পৃথিবীর ইতিহাসে এই নাকি একটি মাত্র। আমরা ফেসিবাদকে ভয় পাইনি, আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি, লড়াই বিজয়ী হয়েছি। সুতরাং আজকে যারা ফেসিবাদকে ফিরিয়ে আনার ষড়যন্ত্র করে আমাদের উপরে দায় চাপের ব্যবস্থা করছেন তাদেরকে বলতে চাই, পুরানো ফেসিবাদ যদি আবার আসতে চায় আবার লড়াই করব, পরাজিত করব ইনশাআল্লাহ। আমরা ভয় পাচ্ছি না। আর নতুন কেউ আবার নতুন করে ফেসিবাদ হওয়ার জন্য যে চেষ্টা করছেন তাদের পরিণতিও বিগত ফেসিবাদের চেয়ে ভালো হওয়ার কোনো কারণ থাকবে না। বিএনপি আজকে কি নিয়ে লড়াই করছে? তারা মাসের পর মাস আমাদের সাথে এক হয়ে একত্রিশটি দল মিলে
ডান পাশে চাইপে কথা বলে যায়।
আমরা সংস্কারের একটি রিফর্মসের জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে, বিএনপিও সেখানে ঐক্যবদ্ধ হয়েছে। তারা সনদের সিগনেচার করেছে। আমি আর সালাউদ্দিন সাহেব এক সোফায় ছিলাম, দুজনকে এক সোফায় বসাইতো আপনারা দেখছেন, একসাথেই তো ছিলাম, একসাথেই তো আমরা এক ঐক্যমত্য হয়েছি। আবার যেদিন সাইন হচ্ছে সেদিনও আমি আর ফখরুল সাহেব একসাথেই ছিলাম, পাশাপাশি আপনারা দেখছেন। এবং সম্ভবত ওনাদের ড্রেসটা আমার চেয়ে বেশি পরিপাটি ছিল, মানে হাসি খুশি ঈদের মতো নতুন ড্রেস পরেই ওনারা সিগনেচার করছেন। এমন না যে ওনাদেরকে কেউ দড়ি বাঁধিয়ে আনছে জোর করে, ওনাদের চেহারাটা খুব মলিন, সিগনেচার করার সময় কলম কাঁপছে, এটাও দেখি নাই। মানে স্বতঃস্ফূর্তভাবে বুঝে শুনে দীর্ঘদিন একমত হয়ে আলোচনা করে ওনাদের স্ট্যান্ডিং কমিটিতে পর্যালোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে তারা সেটা সাইন করেছেন। হঠাৎ কোনো এক রাতে ওনারা কি স্বপ্ন দেখেছিলেন জানি না, সকালে সেই উল্টাপাল্টা কথা শুরু করে দিলেন।
এবং যেগুলা বলছেন সেগুলা কি? আমার সময় তো বোধহয় বেশি নাই, মাগরিব। আচ্ছা, এক নম্বর কথা হচ্ছে যে সেখানে রিফর্মসে ছিল প্রধানমন্ত্রী এবং দলের প্রধান একজন হইতে পারবে না, ওনারা নোট অবজেকশন দিয়েছে। দুই, কোনো ব্যক্তি একাধারে দশ বছরের তার হোল লাইফ টাইমে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী হইতে পারবে না। এগুলো যদি অ্যামেন্ডমেন্ট হয় তাহলে স্বৈরাচারী চরিত্র এবং স্বৈরাচার হিসাবে আবির্ভূত হওয়ার সুযোগটা থাকে না। তো এটার বিরোধিতা করা মানে কি? যে ওনারা আবারও স্বৈরাচার হওয়ার একটা চিন্তাভাবনা মাথায় আছে। দীর্ঘদিন ক্ষমতায় থেকে আবার আমরা যেটা বলি ফেসিজমের যে কথা বলি, ফেসিজম কিভাবে তৈরি হয়? ফেসিজম তো আকাশ থেকে পড়ে না। পৃথিবীর কোনো লোক দেখছেন যে হঠাৎ করে আকাশ থেকে একটা ফেসিজম, ওই যে বিমান উপরে ধ্বংস হয়ে গেলে যেরকম ফুটতে থাকে, এরকম ফেসিজম ফোর্সে এরকম কোনো চিত্র সাংবাদিক ভাইরা দেখছেন কিনা? ইতিহাসে লেখা আছে কিনা? কোনো সাক্ষী আছে কিনা? তো ফেসিজম তো নিজ মাটি থেকে, শাসন থেকেই গড়ায়। তো গড়ায় কখন? যখন এক ব্যক্তির হাতে অসম ক্ষমতা থাকে। আমরা তো সেটাই চেঞ্জ করে দিয়েছি, এদেশের মানুষ তো সেটাই চাচ্ছে। তাহলে বিএনপি ভিতরে ভিতরে আবার ফেসিস্ট হওয়ার একটা খায়েশ আছে মনে হচ্ছে, যেই কারণে ফেসিজমের যে রাস্তা আমরা সংস্কারে বন্ধ করতে চাইছিলাম, এগুলো আমরা বন্ধ করতে দিচ্ছে না। তাহলে অসুবিধাটা কোথায় যে একজন দশ বছর বেশি থাকবে না? এতবার প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা থাকার দরকারটা কি? দেশ ভালো চালান, দেশ যদি ভালো চালান, সৎভাবে চালান, গুড গভর্নেন্স হয়, তো পাঁচ বছরও কোনো প্রধানমন্ত্রী থাকতে পারবে না, চাইবে না। কারণ তার উপরে দেশ শাসনের এত দায়িত্ব এবং বোঝা, সে করল যে আমার পাঁচ বছর পরে আমার ছাইড়ে দেন। তাহলে দশ বছর তো তবু আমরা বলছি থাকতে পারেন। আজান, আচ্ছা তাহলে শেষ করবো, প্রেস কনফারেন্স আছে, বাকিটা ওইখানে বলবো। সুতরাং আমরা পরিষ্কার করে বলছি যে সংস্কার বাংলাদেশের মানুষের জন্যে, গণতন্ত্রের জন্যে, সুশাসনের জন্যে, ডেভেলপমেন্টের জন্যে, ডেমোক্রেসির জন্যে এটা অপরিহার্য। এখানে আমরা কোনো আপোষ মানি না। মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি গতকাল, আগে যেরকম খোলা চিঠি ছিল না, খোলা চিঠি, আমি কালকে একটা খোলা ভিডিও দিছি।
আপনারা কেউ কেউ পড়ছেন বোধহয়। আমি সেখানে বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার এই শাসনামলে আপনার উল্লেখযোগ্য এমন কোনো কাজ আপনি করেননি যে কারণে মানুষ আপনাকে স্মরণ করবে। হাসিনা চোদ্দ বছর ছিল, বিএনপি বোধহয় উনিশ বছর ছিল, আপনি তেরো মাস ছিলেন। এরকম একটা শাসন ক্ষমতা আপনি আছেন। সংস্কারটা যদি আপনি ঠিকমতো ঠিকমতো করে দিতে পারেন, তাহলেই আপনি নোবেল লরিয়েট হিসাবে একজন ব্যতিক্রমধর্মী শাসক হিসেবে বাংলাদেশের শাসনের ইতিহাসে আপনার নাম লেখা থাকবে। সংস্কার মাইনাস ডক্টর ইউনূস জিরো, সংস্কার প্লাস ডক্টর ইউনূস হিরো। আমরা আপনাকে হিরো হিসেবে দেখতে চাই। কারো চাপে আপনি মাথা নত করবেন না, কারণ চাপে যদি আপনি হেলে যান মহাবিপদ। একদিক দিকে চাপ দিলে এদিকে যাবেন হেলে, আর একদিকে যদি চাপটা একটু জোরে হয় তাহলে তো আবার এরকম হয়ে যাবেন। তাহলে আপনাকে সারাদিন এরকম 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 জিকির করতে হইবে। আমরা জানি আপনি নোবেল লরিয়েট, সারা দুনিয়ায় আপনার মর্যাদা দেখে আসছি, আপনি সাহসী, আপনি কোনো চাপে নতি স্বীকার করেন না। ভারতের মতো বিশাল রাষ্ট্রকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখাই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখানেও আপনি যে মহান কাজটি আপনি উদ্যোগ নিয়েছেন, আপনার কমিটমেন্ট ছিল তিনটি: সংস্কার, বিচার, নির্বাচন। ওই দুটা করলে না সিরিয়ালি তিন নম্বর আসে। আপনি এক থেকে তিনে যাবেন না, আপনি দুই থেকে তিনে যাবেন না, তিনে যাবেন। আপনি এক থেকে দুই আসেন, দুই থেকে তিনে আসেন। আমরা সকলেই আপনাকে মাথায় নিয়ে ফেব্রুয়ারির মাসে এক দুই শেষ করে তিন নম্বরের একটি উৎসবমুখর নির্বাচনে আপনার স্বপ্নের সেই বাস্তবায়নে সহযোগিতা করব। আর দুদিন ধরে ধরে শুনতেছি যে আপনারা বিএনপিকেও খুশি করতে চান, জামাত ইসলামীকেও খুশি করতে চান, অন্য দলগুলোকেও খুশি করতে চান। কোনো রাজনৈতিক দলকে খুশি করার দায়িত্ব আপনাদের নয়।
কোনো রাজনৈতিক দলকে খুশি করা আপনাদের কাজের ভিতরে পড়ে না। আপনাদের দায়িত্ব জাতিকে খুশি করার জন্য যা করা দরকার সেটা করা। সুতরাং আমি আশা করব যে আপনারা আপনার পরিষদ সেইভাবে দৃঢ় ভূমিকা পালন করে এই জাতির মুক্তি এবং কল্যাণের যে মহাযাত্রা আমরা শুরু করেছি সেইটি তার গন্তব্যে পৌঁছানোর জন্যে আপনি দৃঢ়চিত্তে সেই ভূমিকা পালন করবেন। আমরা আপনার সহযোগিতা আছি, জাতি আছে, মানুষ আছে। কম্প্রোমাইজ করে যদি বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করেন তাহলে পুরা বিষয়টি এক ধরনের অনিশ্চয়তা, ধোঁয়াশা এবং ঘোলাটে পরিস্থিতির আশ্রে পড়ে আবার জাতি সেই অন্ধকারের দিকে চলে যাবে বলে আমরা আশঙ্কা করছি। বিএনপির ব্যাপারে সাংবাদিক সম্মেলনে কথা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত সুধীমণ্ডলী, সভাপতির বক্তব্য সভাপতির বক্তব্য রাখছেন জনাব নুরুল ইসলাম বুলবুল, আজকের সেমিনারের সম্মানিত সভাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল। আমরা সভাপতির বক্তব্য শুনি, সালাত আদায় করবো ইনশাআল্লাহ।
একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঠাশে অক্টোবর থেকে পাঁচই আগস্ট ফ্যাসিবাদের কালো থাবা ও আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশের চ্যালেঞ্জ শীর্ষক।